কল্পনা করো, তুমি বিশতলা বিল্ডিংয়ের পনেরো তলায় আছো। হঠাৎ ভীষণ আগুন লেগে গেল। সবাই ছোটাছুটি শুরু করল। তুমি কি করবে? আমি কল্পনা করা বন্ধ করে দেব। <laughs> আচ্ছা, আম, একটা প্লেনে পঞ্চাশটা ইট আছে, একটা ফেলে দিলে থাকে কয়টা? এটা তো সোজা, ঊনপঞ্চাশটা। ভালো। এবার বলো, একটা ফ্রিজে হাতি রাখার তিনটা স্টেপ কি? প্রথমত ফ্রিজ খুলুন, দ্বিতীয়ত হাতিটা ঢোকান, তৃতীয়ত দরজা বন্ধ করে দিন। ঠিক আছে। এবার বলো, একটা ফ্রিজে হরিণ রাখার চারটা স্টেপ কি? প্রথমত ফ্রিজ খুলুন, দ্বিতীয়ত হাতিটা বের করুন, তৃতীয়ত হরিণ ঢোকান, চতুর্থত দরজা বন্ধ করুন। বনে সিংহের জন্মদিনে সবাই এসেছে, শুধু একজন ছাড়া। কে আসেনি? হরিণ, কারণ সে ফ্রিজে আটকা। ভালো। এবার বলো, এক বৃদ্ধা কুমির ভর্তি খাল পার হল কোনো ক্ষতি ছাড়া, কিভাবে? কারণ সব কুমির তো সিংহের পার্টিতে গিয়েছে। শেষ প্রশ্ন, তারপরও বৃদ্ধা মারা গেলেন কেন? হুম, হয়তো তিনি পানিতে ডুবে গেছেন। না, প্লেন থেকে যে ইটটা পড়েছিল সেটা তার মাথায় পড়েছে। আচ্ছা, শেষ এক প্রশ্ন, আপনি সাঁতার জানেন?
না, জানি না।
কিন্তু আপনি তো জাহাজের ক্যাপ্টেন পদের জন্য আবেদন করেছেন, সাঁতার জানেন না? স্যার, প্লেনের পাইলট কি উড়তে জানে?